এশিয়ার দীর্ঘতম ও ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ নদীগুলোর মধ্যে একটি ইউফ্রেটিস বা ফুরাত নদী। ফোরাত নদীকে আরবিতে বলা হয় নাহরুল ফুরাত আর তুর্কিতে বলে ফিরাত। এই ফিরাত বা ফোরাত নদী দক্ষিণ পশ্চিম এশিয়ার একটি নদী। এটি তুরস্কে উৎপত্তি লাভ করে সিরিয়া ও ইরাকের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে দজলা নদীর সঙ্গে মিলিত হয়েছে এবং পারস্য উপসাগরে গিয়ে পতিত হয়েছে। ফোরাত ও দজলা নদীর পানি ব্যবহার করেই প্রাচীন মেসোপটেমীয় সভ্যতার বিকাশ লাভ হয়েছিল। প্রাচীন সুমেরীয়, ব্যাবিলনীয় এবং আসিরীয় সভ্যতার বিকাশও হয়েছিল এই নদীর ব্যবহার করেই। ফুরাত নদী দুই হাজার আটশো কিলোমিটার দীর্ঘ এবং এর অববাহিকার আয়তন প্রায় পাঁচ হাজার বর্গ কিলোমিটার। এর মোট অববাহিকার মাত্র ত্রিশ শতাংশ তুরস্কতে, অথচ এর নব্বই শতাংশ পানির উৎসই তুরস্কের উচ্চভূমি। ফুরাত নদী প্রতি বছর দুই হাজার আটশো কোটি ঘনমিটার পানি বহন করে। এপ্রিল ও মে মাসে নদীটি সর্বোচ্চ পানি ধারণ করে। ফোরাত নদীর গভীরতা কম বলে এতে ছোট ছোট নৌকা ছাড়া আর কিছুই চলাচল করতে পারে না। এটি মূলত তার পার্শ্ববর্তী শহরগুলোতে পানি সরবরাহের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় নদীটি তুরস্ক, সিরিয়া ও ইরাকের মধ্যে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির অন্যতম একটি মাধ্যম। এই তিনটি দেশই জমিতে সেচ দেয়া ও পানির অন্যান্য কাজের জন্য ফোরাতের উপরই নির্ভরশীল। তাই দেশগুলো নিজেদের স্বার্থে নদীতে বিভিন্ন বাঁধ নির্মাণ করে লাভবান হতে চায়। সিরিয়া, তুরস্ক ও ইরাক সরকার এখন পর্যন্ত বারোটি বাঁধ নির্মাণ করায় উনিশশো নিরানব্বই সালের পরে ফোরাত নদীর পানি আশঙ্কাজনক হারে কমতে শুরু করে। সম্প্রতি ইউফ্রেটিস নদীর পানির স্তর ব্যাপকভাবে কমে গেছে। গত কয়েক বছরে নদীটি প্রায় পানি শূন্য হয়ে পড়েছে। এছাড়াও ফোরাত নদীর পানি শুকিয়ে যাওয়ায় এর তলদেশে একটি সুড়ঙ্গের অস্তিত্ব মিলেছে, যেখানে দেখা যায় একটি নিখুঁত বিল্ডিং অবকাঠামো, এমনকি সেখানে সুসজ্জিত সিঁড়িও রয়েছে যা এখনও অক্ষত। এদিকে ধর্মীয় কারণেও ফোরাতের নাম মুসলিম বিশ্বে ব্যাপকভাবে পরিচিত। ফুরাত নদী নিয়ে ইসলামের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলেছেন, কিয়ামতের আগে শুকিয়ে যাবে ফুরাত নদী এবং তার থেকে স্বর্ণের খনি উন্মোচিত হবে। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিয়েছেন, তখন যারা বেঁচে থাকবে তাদের মধ্যে কেউ যাতে সেখান থেকে কোনো অংশ গ্রহণ না করে। ফুরাত নদী শুকিয়ে যাওয়া কি তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ভবিষ্যৎবাণীর বাস্তব রূপ? যদিও পানি শুকিয়ে যেতে দেখা গেলেও এখনও ফোরাত নদীতে স্বর্ণের খনি কিংবা স্বর্ণে মোড়ানো কোনো পাহাড়ের অস্তিত্ব মেলেনি।